বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনারা যারা আমার RH travel সলিউশনে নতুন তাদের সকলকে স্বাগতম। সেই সাথে আপনি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে সৌদি আরবের ফ্যাক্টরির কাজ খুঁজেন, তাদের জন্য আজকে সৌদি আরবের সরাসরি ফ্যাক্টরির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম ফারিস আল রামিম কন্ট্রাক্টিং কোম্পানি। এই কোম্পানির অধীনে চকলেট ফ্যাক্টরি এবং সিরামিক ফ্যাক্টরিতে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। সেই সাথে আপনাদের বেতন থাকবে 1500 রিয়াল, থাকা, আকামা, ইন্স্যুরেন্স, সেই সাথে 2 বছর পরে ভিসার নবায়ন এবং দেশে আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে। এছাড়াও অন্যান্য সকল সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। বন্ধুরা, আপনারা যারা চকলেট ফ্যাক্টরি এবং সিরামিক ফ্যাক্টরির কাজে সৌদি আরবে যেতে চান এবং ভালো একটি আর্ন করতে চান তাদের জন্য এই কাজটি অনেক ভালো হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আপনারা যারা এই কাজটিতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটি বিষয় বলে রাখি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। তো আপনারা যারা যেতে আগ্রহী তারাই একমাত্র যোগাযোগ করবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।